Chaitra Sankranti ও পয়লা বৈশাখকে কেন্দ্র করে এবার উৎসবের নগরীতে পরিণত হবে ঢাকা। সংস্কৃতি উপদেষ্টা জানিয়েছেন, এবার শোভাযাত্রা, কনসার্ট, ড্রোন শো সহ থাকছে নানা আয়োজন। ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অংশগ্রহণে উৎসব বৈচিত্র্যময় হবে বলে আশা তার। নববর্ষের শোভাযাত্রার নাম ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই ঠিক করবে বলে জানান তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রতি বছরই পয়লা বৈশাখে দেশজুড়ে থাকে নানা আয়োজন, তবে কিছুটা উপেক্ষিত থাকে চৈত্র সংক্রান্তি। এবার পাল্টাতে যাচ্ছে সেই চিত্র।
এই উৎসবকে ঘিরে নানা রকমের আয়োজন করা হবে।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে সংস্কৃতি উপদেষ্টা জানান, চৈত্র সংক্রান্তির দিন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে হবে কনসার্ট।
এই বিষয়ে আজকে কথা বলবেন, আপনারা জানেন পাহাড় এবং সমতলের জাতিগোষ্ঠীদের।
পয়লা বৈশাখে হবে মানিক মিয়া অ্যাভিনিউয়ে।
শিল্পকলা একাডেমির আয়োজনে একটা কনসার্ট হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। এই কনসার্টটা আমরা আশা করব অনেক বড় একটা কনসার্ট হবে, অনেক মানুষ অংশগ্রহণ করবে। মানিক মিয়া এভিনিউতে একটা কনসার্ট আছে, এটাতে আমাদেরকে সহযোগিতা করছে শিল্পকলা একাডেমি আয়োজন করছে, সহযোগিতা করছে ঢাকা সিটি কর্পোরেশন উত্তর। এই কনসার্টটার পরে সন্ধ্যা সাতটায় একটা ড্রোন শো হবে, যে ড্রোন শোটা আয়োজিত হচ্ছে চীন দূতাবাসের সহযোগিতায়।
পহেলা বৈশাখে চারুকলার শোভাযাত্রা ও ছায়ানটের প্রভাতী অনুষ্ঠান ছাড়াও থাকবে সুরের ধারার আয়োজন। শোভাযাত্রায় অংশ নেবে বিভিন্ন ব্যান্ড দল।
আমরা আগে ক্রিয়েশনগুলো কিভাবে হতো ওটা আমরা জানি না, আমি মন্তব্য করতে চাই না।
গণহত্যার বিরুদ্ধে গান গাইবেন তারা। বাঙালি ছাড়াও সাতাইশটি জনগোষ্ঠীর মানুষ এবারের শোভাযাত্রায় অংশ নেবেন।
তবে এবার বাঙালি বাদে সাতাশটা জনগোষ্ঠী অংশগ্রহণ করছে। চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, লুসাই, পাংখোয়া, ব্রোম, বম, রো, চাক, খিয়াং, এরকম সাতাশটা জনগোষ্ঠী। এবং তারা প্রত্যেকেই তার তার নিজের সংস্কৃতি নিয়ে, নিজের পোশাকে, নিজের বাদ্যযন্ত্র, আবার কেউ আধুনিক বাদ্যযন্ত্র নিয়ে আসবে। ওই রক মিউজিশিয়ানরা একটা গান গাবে, আপনারা জানেন সেই গানটা, from the river to sea, Palestine will be free.
Chaitra সংক্রান্তির দিন থেকে বারো জেলায় সাধু সম্মেলন শুরু হবে বলেও জানান উপদেষ্টা। চারুকলার শোভাযাত্রার নাম ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই চূড়ান্ত করবে বলেও জানান তিনি।
কোন কোন অনুষ্ঠানগুলো প্রচার করা যায় আমাদের কাছে
সব জায়গায় ভালোভাবে নববর্ষ উদযাপনের প্রস্তুতি নিয়েছে সরকার।
ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা থেকে বেরোয় সবসময় ওই।
Boni Ibne Kamal, Independent News, Dhaka.